নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। সুবীর দাসের ছায়া কম্পিটিটিভ ম্যাথ চ্যালেঞ্জার থেকে আজকে আমাদের টপিক বিভাজ্যতা। তো ডিভিজিবিলিটির এই ক্লাসে তোমরা 1 থেকে 15 পর্যন্ত প্রশ্নের সলভ পাচ্ছ, আর প্রতিটা প্রশ্ন কিন্তু ইউনিক এবং এটা নাম্বার সিস্টেমেরই পার্ট, তাই এভরি টাইপ খুব ভালো করে বোঝার আছে। তাই বলছি ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখো কোশ্চেন নাম্বার 1, একটি সংখ্যাকে 38 দিয়ে ভাগ করলে ভাগফল 90 এবং ভাগশেষ হয় 19, সংখ্যাটি কত? ভাগের অঙ্কে কি হয়? মাঝখানে কি থাকে? মাঝখানে থাকে ভাজ্য, যার ইংরাজি কি? ডিভিডেন্ড, ডিভিডেন্ড। আচ্ছা, এখানে আসে ভাজক, যেটা দিয়ে আমরা ভাগ করি, এর ইংরাজি হচ্ছে ডিভাইজার। আচ্ছা, এখানে আসে ভাগফল, যার ইংরাজি হচ্ছে কোশেন্ট, TINT। আর শেষে যদি কোনো অবশিষ্ট পড়ে থাকে সেটা হচ্ছে রিমাইন্ডার, রিমাইন্ডার বা ভাগশেষ। তাহলে এই ভাজ্য সমান কি হয়? এই ভাজ্য সমান কি হয়? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এই যে ভাজ্য সমান কি হয়? ভাজক বা ডিভাইজার, ডিভাইজার গুণিতক কোশেন্ট বা ভাগফল, এর সঙ্গে আমরা যোগ করে দিই কি? রিমাইন্ডারটা যোগ করে দিই। তাহলে এখানে সংখ্যাটি কত হবে? এই যে ভাজ্যটাই চেয়েছে, এটা হবে আমাদের 38 দিয়ে ভাগ করতে বলেছে, 38 হলো ভাজক, 38 গুণিতক 90, এর সঙ্গে যোগ করতে হবে কত? 19 যোগ করতে হবে, যোগ 19, অ্যান্সার চলে আসবে আমাদের। তো দেখো এখানে আমাদের পুরোটা গুণ করার কোনো দরকার নেই, কারণ এইটা গুণ করলে এর লাস্টে নিঃসন্দেহে শূন্য আসবে, লাস্টে নিঃসন্দেহে একটা শূন্য আসবে, তার সঙ্গে যদি আমরা 19 যোগ করি লাস্টে কত আসবে? 9। তাহলে এই যে একটারই অপশানে দেখছি 34 39, যদি সবার অপশানে 9 থাকতো তখন নয় গুণ করে দেখতাম, কিন্তু এখানে গুণ করার কোনো প্রয়োজন নেই। বিষয়টা কি বোঝা গেল? আমার 38-এর সঙ্গে 90 গুণ করতে হবে, গুণ করে 19 দিয়ে যোগ করতে হবে। 38-এর সঙ্গে 90 তুমি গুণ করলে নিঃসন্দেহে যেহেতু 90 লাস্টে শূন্য আছে, লাস্টে কি সংখ্যাটা ইউনিট ডিজিট কী হবে? 0। এর সঙ্গে যদি তোমরা 19 যোগ করো তাহলে 9 0 9, এখানে যে ফাইনাল অ্যান্সারের ইউনিট ডিজিটে 9ই থাকবে। তাহলে এখানে একটা অপশানে যেহেতু 9 আছে তাহলে এটা আর গুণ করবো না, সময় নষ্ট করবো না, ঠিক আছে? এইগুলো একটু মাথায় রেখো। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 2, একটি ভাগাঙ্কে ভাজক ভাগশেষের 5 গুণ এবং ভাগফলের 25 গুণ, ভাগফল 16 হলে ভাজ্য কত হবে? ইজি কোশ্চেন। তো ভাজ্য মাঝখানে থাকে, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল, আর সব নিচে থাকে ভাগশেষ। বলছে ভাগশেষের 5 গুণ, ভাগশেষের ভাজকটা হচ্ছে ভাগশেষের 5 গুণ এবং ভাগফলের 25 গুণ, আর ভাগফলটা বলে দিয়েছে 16। তাহলে ভাগফল যদি 16 হয় তাহলে এর 25 গুণ হলো ভাজক, তাহলে 25 16-র সঙ্গে 25 গুণ করলে কত হয়? তাহলে ভাজকটা পেয়ে গেলাম 400। তাহলে ভাগশেষের 5 গুণ আবার ভাজক, তাহলে ভাজকের 5 ভাগের 1 ভাগ হচ্ছে ভাগশেষ, তাহলে এটা 5 দিয়ে ভাগ করলে কত হয়? ভাগশেষটা হলো 80। তাহলে আমাদের ভাজ্য বের করতে হবে, ভাজ্য সমান কি হয়?
ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক কত? 400, গুণিতক ভাগফল 16, আর এর সঙ্গে যোগ করতে হবে 80। তাহলে 4 16 6400, 80 হবে অ্যান্সার, অপশান বি হলো অ্যান্সার। নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 3, একটি ভাগাঙ্কে ভাগফল ভাগশেষের 4 গুণ এবং ভাজক ভাগশেষের 2.1-5 গুণ, ভাগফল 20 হলে ভাজ্য কত হবে? খুব সুন্দর কোশ্চেন এটা। দেখো 2.1-5 গুণ সমান কত হয়? 5 2 10 একে 11-র 5 গুণ, 11-র 5 গুণ। ভাজক, এটা একটুখানি ভেঙে বলে দিই প্রথমে, ভাজক ভাগশেষের 11-র 5 গুণ, কার গায়ে র আছে? ভাগশেষের গায়ে র আছে, তাহলে 5 হলো ভাগশেষ আর 11টা হলো ভাজক। যার গায়ে র থাকে সে বসে নিচে। ভাজক ভাগশেষের 11-র 5 গুণ মিন্স কি, র আছে কার গায়ে? ভাগশেষের গায়ে, তাহলে ভাগশেষটা 5 হবে এবং ভাজক হবে 11। ঠিক আছে, এবার আমরা অঙ্কে চলে যাই। এসো, আমার এখানে থাকছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, আচ্ছা এটা ভাগফল আর এটা হচ্ছে ভাগ শেষ। ঠিক আছে, ভাগফল 20 বলে দিয়েছে, এটা আগে আমরা নোট করে নিয়ে এসো। ভাগফলটা হচ্ছে 20 বলে দিয়েছে। আচ্ছা, ভাগফল ভাগশেষের 4 গুণ, তাহলে ভাগফল যদি 20 হয় আর এর 4 গুণ এটা, তাহলে 4 ভাগ করলে আমরা ভাগশেষ পেয়ে যাবো। 4 ভাগ করলে কত হয়? 5, ভাগশেষ পেয়ে গেলাম 5। এবং ভাজক ভাগশেষের 11-র 5 গুণ। তা আমরা এই যে ডেটাটা দিয়েছে এই ডেটা অনুযায়ী আমরা ভাজক যখন ভাগশেষ 5 তখন ভাজকটা 11, এখানে ভাগশেষ তো অরিজিনালি 5, তাহলে ভাজক নিঃসন্দেহে কত হবে? 11 হবে। বের করতে হবে ভাজ্য, ভাজ্য সমান কি হয়? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে 11-র সঙ্গে 20 গুণ করবো আমরা, 11-র সঙ্গে 11 গুণিত 20, এর সঙ্গে আমরা ফাইনালি যোগ করবো ভাগশেষটা যোগ 5। তাহলে 11 20 কত হয়? 220 আর 5 225। Option D is the right answer হবে। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 4, 231 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 15 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হবে? ইজি কোশ্চেন, এই ধরনের প্রশ্নগুলো সিম্পল ওয়ে হলো, এটা ছোটো সংখ্যা তো সিম্পল ওয়েতে করে নেওয়াই ভালো। 15 দিয়ে আমরা প্লেন 231 ভাগ করব, যেটা ভাগশেষ হবে সেটা বিয়োগ করে দিতে হবে। তাহলে 15 একে 15, 15 8 হয় 23, 81, 5 15 75, 75 6 81, তাহলে 6 বেশি হচ্ছে, তাহলে 6টা যদি আমরা 231 থেকে হটিয়ে দিই সেই সংখ্যাটা 15 দেওয়া ভাগে মিলে যাবে, তাহলে অ্যান্সার হবে 6। আর যদি বলে কত যোগ করলে, তখন কি করবো আমরা এই 6 আর 15-র ডিফারেন্স, যদি বলতে যে কত যোগ করলে 15 দ্বারা বিভাজ্য হবে, তাহলে 6 তো এক্সট্রা আছে, এর সঙ্গে আরও যদি আমরা 9 যোগ করি আবার 9 6 15 হবে, অর্থাৎ তখন এটা 16 দিয়ে ভাগে মিলে যাবে, এটা 15 ঘর গেছে মোট। ঠিক আছে, যখন বলবে যে বিয়োগ করলে এই ধরনের অঙ্কে সে ছোট সংখ্যা দিয়ে থাকুক আর বড় সংখ্যা দিয়ে থাকুক, তখন হচ্ছে এই যে ভাগশেষটা মাইনাস অ্যান্সার হয়ে যাবে, এটাই মাইনাস করলে। আর যদি বলে যে কত যোগ করতে হবে, তখন এই ভাজক এবং এই যে ভাগশেষের ডিফারেন্সটা বের করবে, তখন এটা অ্যান্সার হতো। যাই হোক, এখানে 6 অ্যান্সার হচ্ছে। চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 5, দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার বর্গের অন্তর সর্বদা কত দ্বারা বিভাজ্য হবে? একটা ছোট্ট জিনিস বোঝার এই অঙ্কের ক্ষেত্রে, এই ধরনের অঙ্কে প্রথম কথা, ক্রমিক যুগ্ম সংখ্যা বলতে কি? পরপর জোড় সংখ্যা, যেমন কি 2 4 বা 4 6 বা 6 8, আর এদের বর্গের অন্তর। তাহলে আমাদের স্কোয়ার করতে হবে, তাহলে 2 স্কোয়ার সমান কত হয়? 4, আর 4 স্কোয়ার সমান 16, 4 স্কোয়ার সমান হয় 16, 6 স্কোয়ার সমান হয় 36, 6 স্কোয়ার সমান হয় 36, আর 8 স্কোয়ার সমান কত হয়? 64। আমাদের কি করতে হবে, এই যে বর্গগুলো বের করলাম, এই 4 এবং 16, এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স হলো প্রত্যেকের পার্থক্যটা বের করতে হবে, কারণ অন্তর চেয়েছে, অন্তর মানে কি পার্থক্য, পার্থক্য কত হবে? এখানে হলো 12, 16 এবং 36, 16 এবং 36-এর ডিফারেন্স কত? 20। আচ্ছা, 36 এবং 64, 36 28 হয় 64, এর ডিফারেন্স হলো 28। তাহলে এদের মধ্যে প্রতিটার মধ্যে কোন সংখ্যাটি আছে? এদের প্রত্যেকের মধ্যে দেখো 4 কমন আছে, প্রত্যেকের মধ্যে 12-তে 4 আছে, 20-তে 4 আছে, 28-এও 4 আছে। তাহলে ন্যূনতম 4 দ্বারা মানে সংখ্যাগুলো সব বিভাজ্য হবে, তাহলে অ্যান্সার হবে 4। তাহলে দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার বর্গের অন্তর সর্বদা কত দ্বারা বিভাজ্য হবে? 4 দ্বারা। এটা মনে রেখে দিও। আর যদি বা ভুলে যাও পরীক্ষার হলে, একটু এই অন্তত অ্যাটলিস্ট দুটো দেখে নেবে যে কী কমন আছে, তাতেই হবে। কিন্তু অনেক ক্ষেত্রে কী হয়, তিনটে দেখলে সেফ জোনে থাকবো আমরা, তিনটে দেখলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 6, 1000 থেকে 5000-এর মধ্যে 225 দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলি? খুব সুন্দর কোশ্চেন, একটু বুঝে নেবে। 1000 থেকে 5000 পর্যন্ত, যদি 1000 কথাটা না থাকতো, যদি বলতো 1 থেকে 5000 পর্যন্ত, 1 থেকে 5000 পর্যন্ত কটা আছে, তাহলে আমরা কি করতাম? প্লেন 5000কে 125 দিয়ে ভাগ করে দেখতাম যে কতবার যাচ্ছে বা এই ভাগ ফলে কি সংখ্যা আসছে, ভাগ শেষে যাই থাকুক। সাপোজ তোমাকে জিজ্ঞাসা করলো 1 থেকে 20 পর্যন্ত, ছোটো সংখ্যাতে একটু বুঝে নিতে হয়, 1 থেকে 20 পর্যন্ত কটি এমন সংখ্যা যেগুলো 3-এর গুণিতক। কী করবো আমরা? 20-কে 3 দিয়ে ভাগ করবো, 3 6 18, এই 2 যে ভাগশেষ থাকলো এটা বড় ব্যাপার নয়, মেন ছবার গেছে মানে কি 6টা 3-এর গুণিতক আছে, এই ভাগফলে যেটা আছে সেটাই ম্যাটার করে, ঠিক আছে। তাহলে 5000কে যদি আমরা 125 দিয়ে ভাগ করে এই ভাগফলে যা আসবে ততবার বা ততগুলি 125-এর গুণিতক 1 থেকে 5000 পর্যন্ত আছে, ঠিক কিনা? 125 নয়, সরি, এখানে 225 হবে। তাহলে 5000কে 225 দিয়ে আমাদের ভাগ করতে হবে, তাহলে 225 দুগুণে কত হয়? 450, 450 হলো, মাইনাস হবে, মাইনাস হলে কী হবে এখানে 50 বসবে, 50 500, তাহলে 225 আবার 2 দিলে 450। এই যে 50 রিমাইন্ডার থাকলো এটা বড় কোনো কথা নয়, ঠিক আছে। তাহলে 1 থেকে 5000 পর্যন্ত কটা 225-এর গুণিতক আছে? 22টি আছে, 22টা। কিন্তু আমাদের চেয়েছে 1000 থেকে 5000 পর্যন্ত, তাহলে 1 থেকে 1000 পর্যন্ত কটা আছে সেটা আমাদের বিয়োগ দিতে হবে। তাহলে 1 থেকে 1000 পর্যন্ত কটা আছে, তাহলে আবার 1000কে আমরা ভাগ করবো 225 দিয়ে, 1000কে 225 দিয়ে ভাগ করলে কত হবে? কতবার যাবে? চারবার যাবে, 4 225-এ হয় 900। এই যে 100 এক্সট্রা থাকলো এটা কোনো ম্যাটার করবে না, এখানে চারবার গেছে, অর্থাৎ এই 1 থেকে 1000-এর মধ্যে এই চারটি সংখ্যা আছে যেগুলো 225-এর গুণিতক।
তাহলে 1000 থেকে 5000 পর্যন্ত আছে মোট 22টা, আর 1 থেকে 1000 পর্যন্ত 4টে আছে। তাহলে 22 থেকে 4 হটিয়ে দিলে বাকি যে 18টা সেটা নিঃসন্দেহে এই 1000 থেকে 5000-এর মধ্যে এরা অবস্থান করছে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে 18। নিঃসন্দেহে বোঝা গেল। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 7, 50 থেকে 300 এর মধ্যে 2 ও 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলি? একই প্রশ্ন একটু ঘুরিয়ে বলা আছে, 2 ও 3 দ্বারা, এটা 3 হবে, এটা 3 হবে। 2 ও 3 দ্বারা বিভাজ্য হওয়া মানে কি? 6 দ্বারা বিভাজ্য। 2 3-এর লসাগু কত? 2 এবং 3 উভয় দ্বারা বিভাজ্য হতে গেলে তার মানে সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে একইভাবে যদি আমরা সলভ করি, 1 থেকে 300 পর্যন্ত এরকম কটা সংখ্যা আছে? 300কে আমরা যদি 6 দিয়ে ভাগ করি, 6 5 6 হয় 30, 50, 50 হবে, শূন্য বসে যাবে, একটা শূন্য এক্সট্রা 50টি আছে। তাহলে 1 থেকে 300 পর্যন্ত 50টি সংখ্যা আছে 6-এর গুণিতক, 6-এর গুণিতক যেগুলো 6 দ্বারা ভাগ করা যাবে, অর্থাৎ 2 ও 3 দ্বারাও ভাগ করা যাবে। এবারে দেখো 50 পর্যন্ত যে কটা আছে 1 থেকে বাদ দিতে হবে। আমার তো 50 থেকে 300 চেয়েছে, তাহলে আমি 1 থেকে 300 বের করলে তো হবে না। তাহলে 1 থেকে 50 পর্যন্ত কটা আছে? তাহলে 50কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি, 8 6 হয় 48, 48 2 50। আবারও মনে করি দিই, এই যে রিমাইন্ডারটা দুইটা কোনো ব্যাপার না, কতবার গেছে বা ভাগফলে যেটা আছে সেটাই ম্যাটার, যে ততগুলি গুণিতক আছে। তাহলে এখানে এলো 8টি, তাহলে 50 থেকে 8 যদি আমরা মাইনাস করে দিই, বাকি কটা থাকে 42টা। এই 42টা নিঃসন্দেহে 50 থেকে 300-র মধ্যে আছে, যে সংখ্যাগুলির কার গুণিতক? 6-এর গুণিতক, 6-এর গুণিতক, তাই 2ও দ্বারা যাবে আর 3ও দ্বারা যাবে ভাগ। বোঝা গেল? তাহলে অ্যান্সার হচ্ছে 42। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 8, 75, 86, 96-এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 11 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে? দেখো জেনারেল ওয়েটা প্রথমে বলি। সিম্পলি আমরা যদি 11 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করি, 75, 6 8 9 6, লাস্টে 8 হচ্ছে। যদি বলতে কত কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে তখন 8 অ্যান্সার হতো, কিন্তু যোগ করার কথা যেহেতু বলেছে তাহলে 8 আছে, আর এর সঙ্গে আবার যদি 3 নিই তাহলে আরেকবার ভাগে মিলে যাবে, অর্থাৎ তখন ভাগফলটা চলে আসবে 6 8 8 0 9, একবার বেশি হিসাবে হয়ে যাবে। তাহলে আর এমনি আগে একটা অঙ্ক করাতে গিয়ে বললাম যে এদের যে ডিফারেন্সটা হয় অ্যান্সার যখন যোগ করতে বলে, দেখো 8 আর 3-এ যোগ করলে হয় 11, 8 এবং 11 ডিফারেন্স হলো 3, তাহলে অ্যান্সার হবে 3। এটা জেনারেল ওয়ে, কিন্তু এই ভাগটা করতে কিন্তু একটু হলেও সময় লাগবে। দেখো 11 দিয়ে বিভাজ্যতার শর্তটা যদি কারো জানা থাকে, এটা কিন্তু অনেক শর্টে তখন হয়ে যাবে। সংখ্যাটা কী ছিল? 7 5 6 8 9 6। 11 দিয়ে বিভাজ্যতার যে শর্তটা হলো একটা বাদ দিয়ে একটা যোগ করতে হয়, যেমন এখানে 7 6 13 9 22, আর বাকিগুলো কি পড়ে আছে? 5 5 13 আর 6 19 পড়ে আছে। এই যে সমষ্টি দুটো পেলাম 22 এবং 19, এখানে 22 এবং 19 এসছে, মোটামুটি এদের ডিফারেন্সটা যদি 0 অথবা 11 কিংবা 11-এর কোনো গুণিতক যদি হয় 33 সো অন, তখন 11 দিয়ে ভাগ করা যাবে। একটা বাদ দিয়ে একটা ডিজিট আমরা যোগ করব, যেমন এখানে 7 6 9 যোগ করা হয়েছে এবং 5 8 এবং 6 যোগ করা হয়েছে, এদের ডিফারেন্স কত হতে হবে? হয় 0 না হলে 11-র কোনো গুণিতক, তখন সংখ্যাটি 11 দিয়ে ভাগ করা যাবে। তো এখানে দেখছি একটা এসছে 22 এবং একটা এসছে 19। তাহলে এই যে ডিফারেন্স সবচেয়ে সুবিধা হবে এই 0 আনা, অর্থাৎ 19-এর সঙ্গে যদি আমরা 3 যোগ করে দিই, 19 3 হয়ে যাবে 22, এবং 22 22-এর ডিফারেন্স হয় 0, তখন সংখ্যাটি 11 দিয়ে ভাগ করা যাবে, ভাগে মিলে যাবে। তাহলে এই যে 19টা কোথায় ছিল? এই 5 8 এবং 6, এর মধ্যে ইউনিট ডিজিটে কি হয় 6, তাহলে এর সঙ্গে যদি 3 যোগ করে দেওয়া হয় তাহলে 6টাকে 9 করে দিতে হবে, অর্থাৎ সমগ্র সংখ্যার সঙ্গে আমরা 3 যোগ করছি। 19 3 হয় 22, তাহলে 3 এখান থেকে আমরা অ্যান্সার করতে পারতাম। এটাতে আমাদের আর এত ভাগ করে সময় নষ্ট করতে হতো না। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? তাহলে ফাইনালি অ্যান্সার হলো 3। যে কোনো একটাভাবে তোমরা করতে পারো, এটা হচ্ছে স্মার্টেস্ট ওয়ে আর এটা জেনারেল ওয়ে। চলো নেক্সট ওয়ান, চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 88 দ্বারা বিভাজ্য? তাহলে 88 দ্বারা ভাগে মিলতে গেলে দুটো সংখ্যা দ্বারা ভাগে মিলতে হবে, এক হচ্ছে 8 আর একটা হচ্ছে 11। 11 দিয়ে বিভাজ্যতার শর্ত বললাম, একটা বাদ দিয়ে একটা করে ডিজিট যোগ করে তাদের ডিফারেন্সটা হয় 0 হতে হবে, নাহলে 11 হতে হবে। এখানে প্রতিটা সংখ্যা দেখো 9 8 17, 9 8 17, 17 17 ডিফারেন্স 0, এটা 11 দিয়ে ভাগ যাবে, এটাও তো যাবে 8 8 16, 8 8 16, 9 6 15, 7 8 15, 9 4 13, 9 4 13, তাহলে সবগুলো কিন্তু 11-এর গুণিতক। তাহলে এদের মধ্যে কোনটা 8 দিয়ে যাবে সেটা আমাদের দেখতে হবে। তো 8 দিয়ে বিভাজ্যতার শর্ত হচ্ছে লাস্ট 3 ডিজিট 8 দিয়ে ভাগ যেতে হবে, তবে 8 দিয়ে ভাগে মিলতে হবে। দুইয়ের হচ্ছে লাস্ট 1 ডিজিট, একটু বলে দিই লাস্ট 1 ডিজিট, চারের ক্ষেত্রে লাস্ট 2 ডিজিট আর আটের ক্ষেত্রে লাস্ট 3 ডিজিট। ভাগ করে দেখতে হয়, যদি মিলে যায় তাহলে পুরো সংখ্যাটা যায়। তাহলে আমাদের এই 9 8 8কে যদি 8 দিয়ে ভাগ করা হয়, 8 একে 8, 1 18, 8 দিয়ে 16, 2 18, 28 মিলছে না, এটা তাহলে বাদ গেল। তাহলে 8 একে 8, 14, 8 একে 8, 6 14, 8 8 64, এটা 8 দিয়ে মিলে যাচ্ছে, লাস্ট 3 ডিজিট অর্থাৎ 944 8 দিয়ে ভাগে মিলে যায়। তাহলে এখানে দেখো আর যে বাকি দুটো সংখ্যা আছে এর থেকে ছোট 9944, এদের দুজনের থেকে বড়, এটা আছে 768 আর 9768, আর এটা তো এমনি ছোট। তাহলে আর এই দুটো চেক করে দেখার দরকার নেই, আমাদের অ্যান্সার হয়ে যাবে 9944, যেটা 8 দিয়ে বিভাজ্য, আর একটা বাদ দিয়ে একটা ডিজিট যোগ করলে এখানে 9 4 13, 9 4 13, 13 13 ডিফারেন্স 0, তাহলে 11 দ্বারাও বিভাজ্য, তাহলে 88 দ্বারাও বিভাজ্য হবে। অপশান বি হবে এখানে অ্যান্সার, সি আর ডি চেক করার দরকার নেই। চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 10, 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 88 দ্বারা বিভাজ্য হবে? এখানেও সেই দেখতে হবে 8 এবং 11 দিয়ে, কারণ যেটা 8 দিয়েও যাবে 11 দিয়েও যাবে সেটা 88 দিয়ে যাবে। প্রথমে 11টা চেক করে দেখি এসো।
1 0 3 যোগ করলে কত হয় 4, আর 2 আর 0 যোগ করলে হয় 2, 4 এবং 2-এর ডিফারেন্স কত 2, হতে হবে কি 0 অথবা 11-র কোনো গুণিতক, তাহলে অপশান এ চলে গেল বাদ। এখানে দেখো 1 0 8, 8 একে কত হয় 9, আর 8 আর 0 যোগ করলে কত হয় 8, 8 এবং 9 ডিফারেন্স হচ্ছে 1, 0 হচ্ছে না, 11-র কোনো গুণিতক হচ্ছে না, তাহলে অপশান বি গেল বাদ। 1 1 2, 2 4, আর 3 আর 0 যোগ করলে হয় 3, 3 এবং 4 ডিফারেন্স 1, তাহলে অপশান সি গেল বাদ। 1 0 2 এটা হচ্ছে 3, আর 0 এবং 3 যোগ করলে হয় 3, তাহলে 3 এবং 3-এর ডিফারেন্স হচ্ছে 0, তাই এইটা 11 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 88 দিয়ে ভাগ করতে গেলে ন্যূনতম তো 11 দিয়ে ভাগে মিলতে হবে, তাই বাকি তিনটে অপশান কোনোটাই মিলছে না, এই একটাই শুধু মিলছে, তাহলে অপশান ডি হবে এখানে অ্যান্সার। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 11, 2 1 3 4 5 সংখ্যাটির ঠিক পূর্ববর্তী কোন সংখ্যাটি 11 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য? ঠিক পূর্ববর্তী, তাহলে এর থেকে ছোট সবচেয়ে বৃহত্তম সংখ্যা। তাহলে জেনারেল ওয়েতে আমরা 21 345কে 11 দিয়ে ভাগ করে আমরা অ্যান্সার করতে পারি, ঠিক আছে, এটা বিয়োগ দিয়ে, কিন্তু আমরা স্মার্টেস্ট ওয়েতে করবো, 11 দিয়ে বিভাজ্যতার সূত্র ওটা ধরে করবো। এখানে দেখো 3 2 5, 8 5 13, এটা 13 হচ্ছে আর এটা 3 একে 4 হচ্ছে, 13 এবং 4-এর ডিফারেন্স 9 হয়, 0 হয় না আর 11 হয় না। আচ্ছা 2 3 5, 9 5 14, আর এটা 3 একে 4, 14 এবং 4-এর ডিফারেন্স কত হয় 10 হয়, তাহলে এটাও 11 দিয়ে যাচ্ছে না, এটাও 11 দিয়ে যাচ্ছে না, পড়ে থাকে এই দুটো, 3 2 5, 5 আর 0 হয় 5, আর 4 একে হয় 5, তাহলে 5 আর 5-এর ডিফারেন্স 0, তাহলে এটা 11 দিয়ে মিলে যাবে। তাহলে 2 1 3 4 0 আর 2 1 3 2 0, এই দুটোর মধ্যে এটা তো এমনি বড় সংখ্যা, তাই এটা যদিও মেলে এর থেকে তো ছোটো, আমার চেয়েছে কি ঠিক পূর্ববর্তী, অর্থাৎ এর চেয়ে ছোটো সবচেয়ে বৃহত্তম সংখ্যাটা আমাদের লাগবে, তাহলে অপশান সি, ডি আর চেক করার দরকার নেই, 2 1 3 4 0 হবে অ্যান্সার। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 12, এই সংখ্যাটির ঠিক পরবর্তী কোন সংখ্যাটি 17 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হবে? এটা 17 দিয়ে ভাগ করতে হবে, 3 1 5 2 9, 17 দিয়ে বিভাজ্যতার সূত্র ধরে করলে ওটা মনে রাখাও চাপ হয়ে যায়, জটিল হয়, এটা সিম্পল ওয়েতে করবে, ওই 11 দিয়ে করলে ওরকম করবে, 68 11 হয় 79, তাহলে আমার রিমাইন্ডার থাকছে 11। যদি বলতো এর আগের সংখ্যাটা, তখন আমরা 11 বাদ দিয়ে দিতাম, এখান থেকে দিলে অ্যান্সার চলে আসতো, যেহেতু এর পরের সংখ্যা চেয়েছে, তাহলে কি করতে হবে 17 এবং 11-র ডিফারেন্স বের করতে হবে। 11-র সঙ্গে আরও যদি আমরা 6 যোগ করি কত, 11 6 17, তখন সংখ্যাটা আরেকবার যাবে, তখন ভাগফল চলে আসবে 18 55। তাহলে এই পুরোটার সংখ্যাটার সঙ্গে যদি আমরা 6 যোগ করি, 6 যোগ করে দিলে 9 6 15 5, অপশান একটাই আসছে, আর করার দেখার দরকার নেই, এমনি 31 529 সঙ্গে 6 যোগ করলে 535 হবে, অপশান এ হবে অ্যান্সার, সেইটা 17 দ্বারা ভাগ করা যাবে। এদের ডিফারেন্সটা 17 এবং 11-র ডিফারেন্স যোগ করে দিলাম, বোঝা গেল। নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 13, এই সংখ্যাটির নিকটবর্তী কোন সংখ্যা 11 দ্বারা বিভাজ্য? এটা নিজেরা ট্রাই করে নেবে, 11 দিয়ে অনেকগুলো করে দিলাম, পেরে যাবে আশা করি। আর অ্যান্সার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 14, খুব সুন্দর টাইপ এটা।
ভেরি ইম্পর্টেন্ট টাইম, এটা অনেকবার বিভিন্ন পরীক্ষা পড়েছে, আজকের ক্লাসের লাস্ট টাইপ। এই টাইপ থেকে চারটে কোশ্চেন আছে, 14, 15, 39 এবং 40। চারটের মধ্যে আমি দুটো করাবো আর দুটো তোমরা নিজেরা চেষ্টা করবে। তো 14 নম্বরটা দেখো, একটি সংখ্যাকে 136 দ্বারা ভাগ করলে 36 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 17 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এই টাইপটার জন্য স্পেসিফিক্যালি দেখবে যে ভাজক দুটো থাকে, মানে ডিভাইজার, যেটা দিয়ে ভাগ করতে বলে, এখানে যেমন এটা আর এটা, দেখবে এইটার গুণনীয়ক এটা হয়, অর্থাৎ এই 136-এর মধ্যে 17 থাকে, সবগুলো অঙ্কে দেখবে 8 17 হয় 136। তাহলে 136 দিয়ে যে সংখ্যাটা 136 দিয়ে ভাগ করলে যাই হোক সে ভাগফল যাই হোক রিমাইন্ডার 36 আসছে, এই যতটুকু পর্যন্ত 36 বাদ দিয়ে যে সংখ্যাটা, এই সংখ্যাটা 36 বাদ দিয়ে যেটা, সেটা 136 দিয়ে মিলে গেছে। এই 36 বাদ দিয়ে বাকিটা নিঃসন্দেহে 136 দিয়ে তো মিলে গেছে। তা 117 তো 136-এর গুণনীয়ক, তাহলে নিঃসন্দেহে সেইটুকু 17 দিয়েও মিলে যাবে। তাহলে আমাদের ট্রাই করতে হবে কেবলমাত্র শুধু এই যে রিমাইন্ডার 36টা, এটা 17 দিয়ে ভাগ করলে কতটুকু ভাগশেষ থাকছে সেটাই আমাদের দেখা। 17 দিয়ে 34, ভাগশেষ থাকছে 2, 2 হবে অ্যান্সার। নেক্সট ওয়ান দেখো, 119, 19 অবশ্যই থাকে, আর তাহলে 7 দ্বারা ভাগ করলে তাহলে 119-এর মধ্যে 7 আছে, তাহলে আমার 19-এর মধ্যে 7 কবা যায় দেখতে হবে, 7 2 হয় 14, 5 থাকে অবশিষ্ট, 5 হবে অ্যান্সার। 39 দাগের কোশ্চেন দেখো, 729 দ্বারা ভাগ করতে বলেছে, 27 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? 729 দ্বারা ভাগ করলে 56 ভাগশেষ থাকে, তাহলে 27 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ? দেখো 729-এর মধ্যে 27 আসে, 27 স্কোয়ার সমান হয় 729, তাহলে ট্রাই করবো কেবলমাত্র 56টা। তাহলে 56কে যদি আমরা 27 দিয়ে ভাগ করি, 27 2 হয় 54, 2 ভাগশেষ থাকে। 40টাও দেখো এখানে 80-র মধ্যে 16 আছে, এখানে ভাগশেষ থাকে 20, তাহলে 20কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি, 16 একে 16, 4 ভাগশেষ থাকে। Option A is the right answer হবে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে 16 থেকে 33 পর্যন্ত প্রশ্নের সলভ করা হবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। Thank you.